কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা অ্যানিমেল প্রেমী আছেন, যারা অ্যানিমেল লাভার আছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি চোখে পড়েছে, প্রথম দেখেছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমার কৃষি টিভি ক্লাসিক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং প্রায় বন্ধুরা এগ্রিকালচার ভিত্তিক প্রায় তিনশো ভিডিও আছে আমার চ্যানেলে, প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করবেন। এই মুহূর্তে নতুন যারা এসেছেন তাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমার হাতে এখন দুইটা, এই যে দুইটা ওষুধ আছে একই নামের, একই গ্রুপের। একটা হলো লিভোম্যাক্স, এই যে হলো লিভোম্যাক্স, আরেকটা হলো এসি লিভো। এটা একই গ্রুপের ওষুধ। এটা হলো লিভোফ্লক্সাসিন টেন পার্সেন্ট লিভোফ্লক্সাসিন ওষুধ। এটা মাঝখানে ব্র্যান্ড করা হয়েছিল, পরে এটা আবার নতুনভাবে মার্কেটে এসেছে। এটা হলো এসি লিভো আর এটা হলো লিভোম্যাক্স। এটা স্ক্যাপ কোম্পানির আর এটা এসিআই। তো অনেকেই বাজারে এটা লিভোফ্লক্সাসিন ওষুধটা খোঁজেন বিদায় আজকে জরুরি মনে করে ভিডিওটি করছি। বন্ধুরা, আশা করি আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলের ভিডিওতে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন আপনাদের কার কি প্রবলেম আছে বন্ধুরা। আর বন্ধুরা, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরোটা ভিডিও দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। তো এখন চলে যাচ্ছি ভিডিওতে, আশা করি পুরোটা ভিডিও দেখবেন। বন্ধুরা, এটা হলো এসি লিভো আর এটা হলো লিভোফ্লক্সাসিন। তো বন্ধুরা, এটা হলো লিভোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ। এটা ঠান্ডা কাশির ওষুধ, মূলত ঠান্ডা কাশি, যেহেতু অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক অন্যান্য অনেক রোগের ইনফেকশান, মনে করেন পেট খারাপ, রানীক্ষেত, করাইজা, ইকোলাই, করাইজা। আমি লেখাটা পড়ে শুনে আপনাদের, এটা হলো পোলট্রির সিআরডি, তারপরে সিসিআরডি এবং কালিওবেসিস বেসিউলিস সালমোনেলা ইনফেকশন, করাইজা, ডার্মাটাইটিস, পেটে পানি জমা এবং যে গ্রাম পজিটিভ গ্রাম পজিটিভ যে ওষুধগুলো আছে, গ্রাম নেগেটিভ জীবাণু দ্বারা বিভিন্ন এই যে পশু পাখির যেই আমরা যেটাকে সহজ ভাষায় বলি পাতলা পায়খানা, তারপরে মূত্রনালীতে ইনফেকশান, তারপরে ঠোঁট গলা ফুলে যাওয়া, এই ধরনের সব রোগগুলোতে অ্যান্টিবায়োটিক হিসাবে লিভোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ অনেক আগ থেকেই খুবই কার্যকরী। তো বন্ধুরা, এটা এই ওষুধগুলো আপনারা আমার কাছে যদি কুরিয়ার সার্ভিস থেকে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ওষুধগুলো পাঠাই। আপনারা ইনশাল্লাহ যে কোনো হাঁস মুরগির কবুতর ওষুধ পাবেন। আর এটা ব্যবহারের নিয়মটা বলে দিচ্ছি বন্ধুরা। এটা ব্যবহার করার নিয়ম হলো এক লিটার পানিতে, দুই লিটার পানিতে আপনি এক মিলি, এটা এক গ্রাম দিবেন। দুই থেকে তিন লিটার পানিতে এক গ্রাম দিবেন। এটা হলো দুই লিটার পানিতে এক মিলি দিবেন। এক মিলি দিয়ে যদি আক্রান্ত পশু হয়, অনেক সময় নিজে নিজে পানিটা খাইতে পারে না, তখন আপনারা ইঞ্জেকশনের সিরিজ দিয়ে আট মিলি করে ঢালাওভাবে সবাই খাওয়াই দিবেন। আর এটাও সেম প্রকৃতির, এটা হলো পাউডার। এইটা বন্ধুরা সুবিধা আছে, এটা আবার খাবারের সাথে মিক্স করতে পারেন আপনারা। বিশেষ করে হাঁস মুরগি খাবার সাথে দেখবেন যে হাঁসের, মুরগির, কবুতরের গলা খতখত আওয়াজ করে, আপনার খুব ঠান্ডা কাশি সারাক্ষণ লেগেই থাকে। তাদেরকে আপনারা যদি এটা খাবারের সাথে মিক্স করে, মনে করেন এক কেজি খাবারের সাথে এক গ্রাম মিক্স করে সুন্দরভাবে মিলাই দিলেন, হাঁস মুরগি কবুতর পাখি যাকেই দেন এই পাউডারটা মিক্সিং করা সহজ হয়, এটা খাওয়াইতে পারেন। আর অথবা পানির সাথে মিক্সিং করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর বন্ধুরা এই লিভোফ্লক্সাসিন ওষুধ, এটা যেহেতু অ্যান্টিবায়োটিক, সারা যে কোনো প্রবলেমের কারণে এই অ্যান্টিবায়োটিকটা ইউজ করা ঠিক হবে না, কারণ অ্যান্টিবায়োটিক ইউজ করলে পরবর্তীতে প্রাণী দুর্বল হয়ে যায়, তখন প্রোবায়োটিক ইউজ করতে হয়। আর প্রোবায়োটিকের কথা, প্রোবায়োটিক আমার কাছে আছে, এই যে পোলট্রি স্টার সল্ট আছে, এই যে পোলট্রি স্টার সল্টটা আপনারা কালেক্ট করতে পারেন আমার থেকে। পোলট্রি স্টার সল্ট এটা খাবারের সাথে মিক্সিং করে খাওয়াইতে পারেন এবং পানির সাথে মিক্সিং করে খাওয়াইতে পারেন পোলট্রি স্টার সল্ট। আর বন্ধুরা আমার কাছে আরও প্রোবায়োটিক আছে, এই যে প্রোবাইজম, এই যে প্রোবাইজম, প্রোবাইজম ওষুধটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, অনেকে খুঁজে বেড়ান, ইনশাল্লাহ চাইলে পাবেন। এটা হলো ভালো প্রোবায়োটিক। আরও উন্নত মানের প্রোবায়োটিক আছে আমার কাছে, এটা হলো আপনার একটা প্যাকেট দেখাই দিই আপনারে, এটা হলো এবিভ্যাক, এই যে আরও উন্নত মানের প্রোবায়োটিক এবিভ্যাক। এটা হলো, এটা দেখানোর উদ্দেশ্য হলো আপনারা যখনই কোনো সময় যদি পশু পাখি বা হাঁস মুরগির খামারে কখনো অ্যান্টিবায়োটিক ইউজ করেন, এই যে লিভোফ্লক্সাসিন যদি রোগের জন্য ইউজ করেন পরিমাণে বেশি, তখন আপনারা এটা খাওয়ানোর পরে একদিন পর থেকেই এই প্রোবায়োটিক অন্তত তিন থেকে পাঁচ দিন ইউজ করবেন, তাইলে অ্যান্টিবায়োটিকের দখলটা কেটে যাবে। আর অ্যান্টিবায়োটিক ইউজ ইউজ করার পরে আপনারা হিটলারও ইউজ করতে পারেন, এইটা ইলেকট্রোলাইট ওষুধ, এটা এটা ইউজ করতে পারেন, অথবা আপনারা হাইড্রোসল ইউজ করতে পারেন। এই যে অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে মূলত প্রোবায়োটিক ইউজ করবেন সর্বাগ্রে, আর যদি না হয় তাহলে এই এই ধরনের ওষুধগুলো রেনাসি এগুলো ইউজ করতে পারেন। আর বন্ধুরা যেহেতু আজকে লিভোম্যাক্স, এই যে লিভোম্যাক্স এবং লিভো এসি লিভোর কথা বলতেছিলাম, এটা যদি আপনি প্রতিরোধের জন্য ইউজ করেন, প্রতিরোধের জন্য ইউজ করলে মাসে আপনি যদি মিনিমাম পাঁচ দিন কোর্স করান তাহলে পরিমাণে কম দিবেন, যেখানে এক লিটারে আপনি দুই লিটারে এক মিলি দিবেন বা তিন লিটারে এক মিলি দিবেন, তাহলে আর এই ধরনের প্রবলেম হবে না। যেটা অগ্রিম খাওয়াইতে পারেন, অ্যাডভান্স ট্রিটমেন্ট এটা সাব ইউজ করতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকে এই ওষুধটা খোঁজেন, গ্রামগঞ্জে পান না, তাই আজকে আপনাদেরকে এই সুসংবাদ দিলাম যে এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশেই নিতে পারেন। তো বন্ধুরা, এটা গেল এসএমিক ওয়ান, এটার লিভোম্যাক্সের যেই অ্যাডভার্টাইজমেন্ট, আজকে লিভোম্যাক্সের কথা বলছিলাম এবং এসি লিভোর কথা বলছিলাম। তো পাশাপাশি কয়েকটা ওষুধ আপনাদেরকে দেখাই। আমার কাছে যে আছে ওষুধটা, এই যে ইউল্যাক্স, এটা নো গ্যাসের মতো যে অ্যামোনিয়া গ্যাসের আক্রমণ থেকে বাঁচানোর জন্য যে কোনো পশু পাখির খামারে ইউজ করতে পারেন। ইউলাক্স খুবই কার্যকরী ওষুধ। এটা ইউজ করার নিয়ম হলো বিশ লিটার পানিতে এক মিলি, বিশ লিটার পানি এক আর এক লিটারে এক ড্রপ, এক ফোঁটা দিবেন, এটা ভালো কার্যকরী। আরেকটা ওষুধ আছে, এটা অ্যামাইনোবেট প্লাস, এটা গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, পশু পাখির জন্য খুবই কার্যকরী ওষুধ। এই অ্যামাইনোবেট ওষুধটাও ভিটামিন হিসাবে আপনারা ইউজ করতে পারেন, খুবই সুন্দর ভালো ওষুধ, পপুলার কোম্পানির, খুবই কার্যকরী। এটা ইউজ করলে সুস্থ থাকবে। এটা মাসিক কোর্সের মধ্যে অ্যামাইনোবেটটা রাখতে পারেন বন্ধুরা। এই অ্যামাইনোবেটের পরে আরেকটা ওষুধ দেখাচ্ছি আপনার, ভাইটাল অ্যামাইনো। ভাইটাল অ্যামাইনো এটা ওইটার থেকে আরেকটু ব্যতিক্রম, এটার মধ্যে amino acid plus vitamin minerals আছে। এটা মাল্টিভিটামিন কোর্সের মধ্যে রাখতে পারেন আপনারা। আর বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন, আমার কাছে পিবি সিরিয়ালের অনেক ওষুধেই সার্বক্ষণিক পায়, সবাই পায়। এই যে পিবি সালকিউর অ্যাভেলেবেল আছে, পিবি সালকিউর কালেক্ট করতে পারেন। আর বন্ধুরা, আপনারা অনেকেই পিবিকল প্লাস খোঁজেন, পিবি প্লাস পিবিকল প্লাসটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। পিবিকল প্লাস, এই যে পিবিকল প্লাস, এই ওষুধটা অ্যাভেলেবেল পাবেন, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর আপনারা সবাই জানেন আমার এখানে টিএমসি পেট ক্লিনিক আছে, আমি ভেটেরিনারি হসপিটাল করেছি, এটাতে আমরা সার্বক্ষণিক ট্রিটমেন্ট দিই। ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, আপনাদের বিড়াল কুকুরের ভ্যাকসিনেশান এবং যে কোনো চিকিৎসার পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিড়ালের এই আইটেমগুলো দেখাও, এই যে বিড়ালের সব আইটেমগুলো আমাদের এখানে পাওয়া যায়। বিড়ালের আইটেমগুলো, এই যে বিড়ালের খাবারগুলো দেখাও, এই যে বিড়ালের খাবার, এগুলো সব কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমরা পাঠাই। এই এই তাকটা দেখাও, এই যে বিড়ালের আইটেমগুলো। ইনশাল্লাহ আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে, এই যে দেখেন আমাদের এখানে প্রচুর আইটেম আছে, এই যে বিড়ালের সকল সামগ্রী পাওয়া যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের ক্লিনিকটাও আমি আপনাদেরকে এক নজর দেখাই দিব, ইনশাল্লাহ ক্লিনিকটা আপনাদেরকে এক নজর দেখাই দিব। যেহেতু আমরা বর্তমানে ঢাকা সিটিতে বিড়ালের ট্রিটমেন্ট এবং বিড়ালের চিকিৎসায় আমাদের এই যে T M C pet clinic, T M C pet clinic দেখেন, এখানে আমরা ট্রিটমেন্ট করি বিড়ালের চিকিৎসা। আমাদের প্রতিষ্ঠান ইনশাল্লাহ খুবই কার্যকরী ভূমিকা রাখছে। এটা হলো বিড়ালের এই যে এখানে আমি বা ডাক্তার বসে, আমাদের হসপিটাল, হসপিটালের এই যে ওটি রুম, এখানে অপারেশন করা হয় বিড়ালের। এখানে এই যে নেবুলাইজ মেশিন আছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া আমাদের একটা বিড়াল আছে, এই যে পিঙ্কি, পিঙ্কি ইতিমধ্যে বাচ্চা দিয়েছে। পিঙ্কির বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। এখানে আমরা দুই জায়গা দুইজন ডাক্তার, এখানে একজন বসে, এখানে একজন বসে। পিঙ্কির বাচ্চাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে আমাদের পিঙ্কির বাচ্চাকে চিনেন। পিঙ্কি, এই যে পিঙ্কির বাচ্চা। তো বন্ধুরা, আজকে মোটামুটি এই পর্যন্ত। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের টিএমসি পেট ক্লিনিক ভিজিটে আসবেন ইনশাল্লাহ। আসলে আপনারা আপনাদের যে কোনো প্রাণীর ব্যাপারে পরামর্শ আমরা করে থাকি। তো ভালো থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।